আরে ভাই, এই খবরটা শুনে তো আমারই দম বন্ধ। আমাদের প্রিয় Afran Nisho নাকি নিজের নতুন সিনেমা দম করতে গিয়েই নিজের দম হারিয়ে ফেলেছেন। পুরো রহস্য বলছি গসিপসে, তাই পুরো ভিডিওটা দেখতে থাকুন। সাম্প্রতিক এক প্রেস মিটিংয়ে সাংবাদিকরা যখন নিশোকে জিজ্ঞেস করলো, ভাই দমের শুটিং কেমন চলছে, নিশো হেসে বললেন, দম করতে গিয়ে আমার ওই দম বেরিয়ে গেছে। আসলে ভাই মজা না, শুটিংটাই এমন। জানা গেছে সিনেমাটায় দারুণ কিছু অ্যাকশন আর মানসিক থ্রিলার সিন আছে। নিশো নিজেই করেছেন বেশ কয়েকটা বিপজ্জনক কাজ, ফলে ক্লান্তি, ইনজুরি, কষ্ট সবই গেছে মাথার উপর দিয়ে। তবুও নিশো বলেছেন এই চরিত্রের জন্য কষ্টটা একদম সার্থক। সিনেমার গল্পটা একদম অন্যরকম। একজন প্রাক্তন পুলিশ অফিসারের মানসিক লড়াই, যার জীবনে ঢুকে পড়ে কিছু রহস্য আর প্রতারণা। সাথে থাকছেন TasnivaFarin, যিনি এখানে একজন ইনভেস্টিগেটিভ সাংবাদিকের চরিত্রে। মানে রোমান্স, সাসপেন্স আর থ্রিল সবই আছে একসাথে। তো দর্শক এখন বুঝতেই পারছেন নিশোর এই দম সিনেমা দর্শকদের নিঃশ্বাস বন্ধ করে দেবে। আপনারা কতটা এক্সাইটেড এই সিনেমার জন্য কমেন্টে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করে দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, কারণ সামনে আরও অনেক গরম আপডেট নিয়ে আসতেছি। ততক্ষণে সবাই থাকো দমে দমে।